আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে আমরা কিভাবে পাসওয়ার্ড আমরা খুঁজে পাবো। আমাদের ফেসবুক প্রোফাইলে যদি পাসওয়ার্ড হারিয়ে যায় তাহলে আমরা সেই পাসওয়ার্ডটা কিভাবে আমরা খুঁজে বের করব সেটাই আমাদের আজকে আলোচনার বিষয়। আমরা অনেকেই ফেসবুক প্রোফাইল চালাই, অনেকে দেখা গেল অনেক দিন ধরে ফেসবুক প্রোফাইল আমাদের মোবাইলে আমরা চালাইতেছি, কিন্তু আমাদের পাসওয়ার্ডটা হঠাৎ করে হারিয়ে গেছে, অথবা অনেকে আমরা এটা লিখি না, অনেকে মনে রাখতে পারি না। সেক্ষেত্রে আমরা সেই পাসওয়ার্ডটি আবার অন্য একটা মোবাইল থেকে অথবা অন্য একটা ডিভাইস থেকে আমরা যদি সেটা লগ ইন করতে যাই সেটা আমরা পারি না, সেটা আমরা ভুলে যাই। সেই ক্ষেত্রে আমরা যদি সেই পাসওয়ার্ডটি খুঁজে পাই তাহলে সেটা কিরকম হয়, এজন্য আমরা সেই পাসওয়ার্ডটি আমরা কিভাবে বের করব সেই প্রসেসটা আমি আজকে দেখাবো। তাহলে আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। আমি এখন আছি আমার মোবাইল স্ক্রিনে। আমি মোবাইল স্ক্রিন থেকে দেখাচ্ছি আমার ফোনে থাকা যে মোবাইলের যে সেটিং আছে, আমাদের মোবাইলের যে সেটিংটা আছে সেই সেটিং এর মধ্যে আমি চলে যাচ্ছি। সেটিং এ যাওয়ার পর আমাদের একটু নিচে স্ক্রল করে আমরা যাওয়ার পর এখানে লেখা আছে প্রাইভেসি, ঠিক আছে। প্রাইভেসিতে আমি এখন ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে লেখা আছে auto file service from Google, ঠিক আছে। অটো সার্ভিস ফ্রম গুগল আমার মোবাইলে যেরকম আছে এরকম অনেকে থাকতে নাও পারে, তবে এখানে যে auto file service from Google যে লেখাটি আছে এই লেখাটি আমরা আমাদের খুঁজে বের করতে হবে আমাদের ফোনে থাকা যে সেটিং আছে সেই সেটিং থেকে, ঠিক আছে। এখানে auto file service from Google এইখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো আছে, গুগল অ্যাকাউন্ট, পার্সোনাল ইনফো, এরপর আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এরপর গুগল প্লে, এরপর আছে পারফরমেন্স, ঠিক আছে। আমরা এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটু নিচে চলে যেতে হবে, আমাদের দেখতে হবে যে ফেসবুক কোথায় লেখা আছে। এই যে ফেসবুক লেখা আছে। এখন আমাদের এখানে আমার মোবাইলটা লক করা আছে, এই জন্য এটা লকের পাসওয়ার্ড দিতে বলতেছে। প্রত্যেকটা সেটে লক থাকতে পারে অথবা কারোর লক নাও থাকতে পারে। সেক্ষেত্রে যদি লক থাকে তাহলে লকের যে পাসওয়ার্ডটি মোবাইলে যে আমাদের অ্যান্ড্রয়েড সেটে যে মোবাইলের লকটা আছে সেই লকটা আমরা খুলে দেব, ঠিক আছে। লকটা খুলে দেওয়ার পর এখন এরকম আসছে, এই যে চলে আসছে। এখন এই যে লেখা আছে নাম্বার, যদি নাম্বার দিয়ে আমরা মোবাইল খুলে থাকি, মোবাইল প্রোফাইল ক্রিয়েট করে থাকি, অথবা যদি ইমেল দিয়ে আমরা কোনো প্রোফাইল ক্রিয়েট করে থাকি তাহলে এখানে ইমেল নাম্বার থাকবে। এর নিচে আছে পাসওয়ার্ড, ঠিক আছে। এই যে একটা চোখের মতো আছে, এটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে যদি আমরা ক্লিক করি, এই যে এখানে ক্লিক করি, এই যে পাসওয়ার্ডটা আমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে। এরকম যে কয়টা আইডি আপনার মোবাইলে খোলা থাকবে সেই কয়টি আইডি এখানে সবগুলো আইডি এখানে দেখাবে। অথবা এখানে যে চোখের মতো এই নাম্বারের নিচে যেটা চোখের মতো আছে এটা আমাদের ক্লিক করলেই আমাদের এখানে আমরা পাসওয়ার্ডটি আমরা খুঁজে পাবো, ঠিক আছে।
এরকম আমরা পাসওয়ার্ডটি আমরা এভাবে খুঁজে পাবো। সেক্ষেত্রে আমরা এখান থেকে পাসওয়ার্ড নিয়ে আমরা অন্য কোনো ডিভাইসে আমরা এটা লগ ইন করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা আজকে দেখলাম যে আমরা মোবাইল দিয়ে আমরা কিভাবে আমাদের মোবাইলে থাকা যে আমাদের ফেসবুক আইডি আছে সেই আইডি যদি আমরা হারিয়ে ফেলি, আইডির পাসওয়ার্ড যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে সেটা আমরা কিভাবে বের করলাম। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।